বিজেপির কাছে ধর্ম ছাড়া আর কিছু নেই, বিজেপির কাছে কুৎসা ছাড়া আর কিছু নেই, বিজেপির কাছে ষড়যন্ত্র ছাড়া আর কিছু নেই। এখন ওরা মানে হারের চিন্তায় ভুগছে, ভয়ে কাঁপছে। ধর্ম যার যার, উৎসব সবার।
দিদি, এই দীর্ঘ দীর্ঘ 2-2.5 মাস ধরে প্রচার করছেন, এখন শেষ পর্যায়ে এসে কি মনে হচ্ছে?
ভালো, এই যে এত সমর্থন, এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের দলের যে প্রার্থী সায়নী ঘোষকে সমর্থন করছে, তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছে। মানুষের কাছে কিছুই না, আশীর্বাদ চাইছি। যেরকম ভাবে আগের বিধানসভা নির্বাচন, পৌরসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, সব নির্বাচনে মানুষ আমাদের আশীর্বাদ দিয়েছে।
2019-এর থেকে এই 24-এর লড়াই কিছুটা হলেও কঠিন।
আমাদের কাছে লড়াই কখনোই কঠিন না, কারণ আমাদের কাছে উন্নয়ন আছে, আমরা উন্নয়নের পক্ষে লড়াই করি। আর কুৎসা, অপপ্রচার, বঞ্চনা, অত্যাচার, ষড়যন্ত্র, সাম্প্রদায়িকতা, এইসবের বিরুদ্ধে আমরা লড়াই করি।
গতকাল প্রধানমন্ত্রী এসেছিলেন বারুইপুরে, তিনি তৃণমূলের একাধিক বিষয় নিয়ে তিনি তিরস্কার করেছেন এবং প্রতিবাদ জানিয়েছেন এবং বলছেন বাংলা থেকে তৃণমূলকে সরাতেই হবে।
ওনাদের হার নিশ্চিত, ওনারা জানে। এবং বিজেপির যত দফার, ষষ্ঠ দফার ভোট হয়ে গেছে আমাদের লোকসভা নির্বাচন, সপ্তম দফা বাকি। হার 100-এ 100% সুনিশ্চিত হয়ে গেছে বিজেপি। এখন ওরা মানে হারের চিন্তায় ভুগছে, ভয়ে কাঁপছে। তিরস্কার যতই করুক, উৎসাহ যতই করুক, আমরা জানি শেষ পর্যন্ত আমাদের জয় হবে, তৃণমূল কংগ্রেসের জয় হবে এবং মানুষ সবসময় উন্নয়নের পক্ষে থাকে।
আপনারা কি সত্যিই কোনো ধর্মের তোষণ করেন নাকি মানুষের তোষণ করছেন, মানুষের জন্য কাজ করছেন?
ধর্ম যার যার, উৎসব সবার। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলেন, তাই সব ধর্মের মানুষ এই রাজ্যে একসাথে বসবাস করে। আমাদের বাংলার সম্প্রীতি, বাংলার মিলন, বাংলার ঐতিহ্য, ঐক্য সবটাই সুনিশ্চিত এবং এইভাবেই আমরা সবাই সব ধর্মের মানুষ বাংলায় একসঙ্গে বসবাস করব।
আপনি বলছেন বিজেপির হার নিশ্চিত, অন্যদিক থেকে মোদি গতকালও বারুইপুরে এসে বলেছে ইসবার 400 পার।
ইসবার 200 পার মনে আছে নিশ্চয়ই আপনাদের সবার। 70-এ থামিয়ে দিয়েছিল বাংলার মানুষ, তো এবার বলছে আবার 400 পার। 4 তারিখের উত্তর দেবে দেশের মানুষ।
একদিকে বিজেপি তার ধর্ম বাঁচানোর লড়াই এমনভাবে প্রচার করছে, অন্যদিক থেকে আপনাদের একাধিক প্রকল্প, কোনটা বেশি শক্তিশালী?
বিজেপির কাছে ধর্ম ছাড়া আর কিছু নেই, বিজেপির কাছে কুৎসা ছাড়া আর কিছু নেই, বিজেপির কাছে ষড়যন্ত্র ছাড়া আর কিছু নেই। আমাদের কাছে উন্নয়ন আছে, আমাদের কাছে জনমুখী প্রকল্প আছে, আমাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত করা এত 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 প্রকল্প মানুষের জন্য। আমাদের কাছে লক্ষ্মীর ভান্ডার আছে, এর থেকে আর বড় কি হতে পারে?
অমিত শাহ তো বলছেন ক্ষমতায় আসলে 100 টাকা বাড়িয়ে দেবে লক্ষ্মীর ভান্ডার, আবার কোনো কোনো নেতা বলছে বন্ধ করে দেবে।
দুদিন আগে বলছিল ভিক্ষা নিচ্ছে লক্ষ্মীর ভান্ডারের মায়েরা, এখন বলছে 100 টাকা বাড়াবে, কেউ বলছে বন্ধ করে দেবে। ওদের ধাপ্পাবাজি মানুষ আর বিশ্বাস করে না। ইভিএম মেশিনের মাধ্যমে মানুষ জবাব দিয়ে দেবে।